ছি, এরা মানুষ না অমানুষ? একটা মহিলাকে নিয়ে বডি শেমিং করছে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো ফার্স্টেই আমি একটা কথা বলতে চাই ভিডিও শুরু করার আগে, যে এই ভিডিওটা এই ভিডিওয় যে কথাবার্তাগুলো আমি বলবো সেই কথাবার্তাগুলো কোনো সুপারস্টারের ফ্যান বেসকে উদ্দেশ্য করে এই ভিডিওটা করা নয়। এই ভিডিওটা কোনো সুপারস্টারের ফ্যান বেসকে টার্গেট করে ভিডিওটা করা নয়, কোনো ফ্যান বেসকে প্রভোগ করে ভিডিওটা কিন্তু করা হচ্ছে না। আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি তার কারণ এই লাস্ট দু তিন দিন ধরে যেভাবে যে নোংরামিটা ফেসবুক সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে চলছে, এই নোংরামিটা অবশ্যই বন্ধ করাটা দরকার। কোনো ফ্যান বেসের যে দোষ আছে, কোনো সুপারস্টারের দোষ আছে, সুপারস্টারের ফ্যান্সদের দোষ আছে, সেটা আমি একবারও বলছি না। তার কারণ কারা এই সমস্ত কাজগুলি করছে, কারা এই নোংরামিগুলো করছে, সেটা কিন্তু আমি প্রপারলি জানি না। কোনো সুপারস্টারের ফ্যান্স হতে পারে না এরা যারা এই কাজগুলি করছে। সো ব্যাপারটা হচ্ছে, পৌষালিদি, পৌষালিদিকে আমার নিজের দিদি নিশ্চয়ই নয়, তাহলে আমি এতটা রেসপেক্ট করি কেন দিদিকে? আমার নিজের তো কোনো দিদি নেই, বিশ্বাস করো পৌষালিদিকে না আমি নিজের দিদির মতো ভালোবাসি, আমার নিজের দিদির মতো ভালোবাসি পৌষালিদিকে। আজ পর্যন্ত আমাদের দেখা হয়নি, আজ পর্যন্ত আমাদের সেইভাবে কথাবার্তা হয়নি, তার সত্ত্বেও ওই যে একটা টান, একটা ভাই এবং দিদির যে সম্পর্কটা হওয়াটা দরকার না, আমাদের ঠিক সেই রকমই বন্ডিংটা, সেই রকমই আন্ডারস্ট্যান্ডিংটা। কারণ একজন মহিলা হয়ে একটা মানে দিদি একটা সংসার চালাচ্ছেন, মন দিয়ে সংসারটাকে তিনি টানছেন, আবার একাধারে দাদার সাপোর্টে, অর্থাৎ আমাদের সবার প্রিয় সৃঞ্জয় দা, আমরা খুব ক্লোজ, খুব কাছের দাদা আমার। তো সৃঞ্জয়দার যে গাইডেন্স, সৃঞ্জয়দার যে সাপোর্ট, সেই সাপোর্টের ফলে পৌষালিদি সারাদিন যেভাবে অক্লান্ত পরিশ্রম করে ভিডিওগুলি আপলোড দেয়, হ্যাটস অফ টু you দিদি, সত্যি বলছি হ্যাটস অফ টু you. তোমার কাজের প্রতি যে দক্ষতা বা কাজের প্রতি যে ভালোবাসা, এটা বারে বারে যে কোনো তোমার ভিডিওতে কিন্তু প্রমাণিত হয়, প্রকাশ পায়। এবারে কথা হচ্ছে কেন হঠাৎ এই মানুষজনগুলো বা এই অমানুষগুলো খেপে গেল পৌষালীদের ওপর, এত নোংরামিটা কেন শুরু করলো, হোয়াই? আমি যেটা জানতে পারলাম পোস্টগুলো দেখে, সেই পেজে আমি গেছিলাম, আমি সরি ওই এটা আমি দিতে পারছি না, ওই স্ক্রিনশটটা আমি দিতে পারছি না, তার কারণ আমি তো প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড শ্রদ্ধা করি আমার দিদিকে, পৌষালী দিদিকে। সো ওই নোংরা জিনিসটা আমি এখানে দিতে পারছি না, নাহলে আমি দিতাম। তোমরা এতক্ষণে সবাই জেনে গেছো, চারিদিকে মানে স্প্রেড হয়ে গেছে এই জিনিসটা, এই নোংরামিটা।
সো একটা মহিলাকে নিয়ে একটা প্রেগনেন্সি টাইপের একটা জিনিস লিখে, নোংরা একটা মন্তব্য লিখে এইভাবে বডি শেমিং করে, এইভাবে বুলিং করার কোনো কি মানে হয়? যারা এই কাজটা করেছো, যে সমস্ত অপদার্থ, দুশ্চরিত্র, অমানুষের দল এই কাজগুলো করেছো, তাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, তোমাদের বাড়িতে কি মা বোন নেই? যদি থাকতো তাহলে এই কাজটা তোমরা করতে না, I think. So আশা করছি এটা কোনো ফ্যান্সদের, কোনো সুপারস্টার ফ্যান্সদের গায়ে লাগবে না। আর যাদের গায়ে লাগবে, যারা এইটা আমার এই ভিডিওটার কমেন্ট বক্সে যারা কমেন্ট করবে, তাহলে বুঝে নেবো তারাই এই কাজটা করেছো, তারা সেই সুপারস্টারের ফ্যান্স। তার কারণ আমি কিন্তু কোনো সুপারস্টারের নাম উল্লেখ করিনি এই ভিডিওতে, অ্যান্ড করবো না, লাস্ট অব্দি ভিডিওটা তোমরা দেখে নিও। বাট যে কথাগুলো বলবো সেটা যারা এই পোস্টগুলো করছে, এই অরুচিশীল যে পোস্টগুলো তারা করছে, এই দৃষ্টিকটু যে পোস্টগুলো করছে, তাদের গায়ে তীর ধনুকের মতো গিয়ে আঁচড়ে পড়বে আমরা কি কথাগুলো। কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজও ইউজ করবো না, কারণ গালাগালি দেওয়াটা আমার ফ্যামিলির শিক্ষা নয়। আমার ফ্যামিলি আমায় ভালো শিক্ষা দিয়েছে। সো শুদ্ধ ভাষায় ভালোভাবেই বোঝানোর চেষ্টা করবো যে এই জিনিসগুলো ইমিডিয়েট বন্ধ করাটা দরকার। তার কারণ পৌষালীদির এই চ্যানেলটা বা সৃঞ্জয়দা অ্যান্ড পৌষালীদির এই চ্যানেলটা, Sarod Music Ventures, এই চ্যানেলটা শুধুমাত্র কোনো ফ্যান্স ক্যাটাগরির চ্যানেল কিন্তু নয়। ওভারঅল যে কোনো সিনেমার আপডেট পেলে তারা কিন্তু সবার ফার্স্ট দেওয়ার চেষ্টা করে। সেটা আজকে থেকে নয়, বহুদিন ধরে। যদিও ফার্স্টের দিকে চ্যানেলটা মিউজিক্যাল চ্যানেল ছিল, বাট তার পরবর্তীতে আস্তে আস্তে যখন movie reviews, web series reviews, বিভিন্ন প্রমোশান, বিভিন্ন রকম জিনিসপত্রগুলো এই চ্যানেলে হতে থাকে, তারপর থেকেই কিন্তু যে কোনো সিনেমার আপডেট, সেটা যে কোনো সিনেমার হতে পারে, যে কোনো সুপারস্টার হতে পারে, সেটা আমাদের বুম্বাদা হতে পারে, জিদ্দা হতে পারে, দেবদা হতে পারে, Shakib Khan হতে পারে, what ever, সমস্ত সুপারস্টার, স্টার, অভিনেতা, অভিনেত্রীদের বিভিন্ন রকম আপডেট পেলে সিনেমা সংক্রান্ত সেগুলো তারা দিয়ে থাকে Sarod Music Ventures. সেটা কি তাদের অপরাধ? কোনো সুপারস্টারের যদি আপডেট না আসে তারা কিভাবে আপডেট দেবে? মিথ্যে প্রচার চালাবে, অপপ্রচার চালাবে, তাকে নিয়ে ডুপ্লিসিটি করবে, বানিয়ে বানিয়ে আপডেট দেবে, সেটা কি হয়? যদি বুম্বাদার আপডেট তারা না দেয়, আমি কি জোর করে বলবো তাকে গালাগালি করব, তাকে বডি শেমিং করে বলবো যে কেন তোমরা আপডেট দিচ্ছ না, অন্য ওই সুপারস্টার কেন আপডেট দিচ্ছ? এটা হতে পারে কখনো? এটা তো হিংসা থেকে হয়, এটা হ্যাংলামো থেকে হয়, আর এটা নোংরামি থেকে হয়, যাদের স্বভাবটাই নোংরা। আদারওয়াইজ এটা হতে পারে না। যদি একটা ভালো শিক্ষার পরিবেশে কোনো কেউ বড় হয়, যদি তার পরিবেশটা ভালো হয়, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হয়, তাহলে সে এইভাবে কোনো মহিলাকে নিয়ে, মহিলাকে টার্গেট করে, তার বডিকে টার্গেট করে এইভাবে সেম করতে পারেন না। এতটা নিচে নামতে কোনো মানুষ পারে বলে তো আমার মনে হয় না ভাই, সিরিয়াসলি বলছি।
তোমরা সবাই জানো যে কোনো মহিলাকে নিয়ে কোনো মন্তব্য করা মানে নিজের কতটা পাপ এবং অপরাধ। তার কারণ আমরা কিন্তু মাতৃগর্ভে ধারণ হই, তোমরা সবাই জানো। তো একটা মহিলাকে মায়ের চোখে দেখা উচিত, তাই না? একটা এত বড় মানে বয়সের মহিলা পৌষালিদি, নিজের দিদির মতো, ঠিক আছে, প্রত্যেকে পৌষালিদি বলে, এটা আমি মানে নাইনটি নাইন পার্সেন্ট দেখেছি, আমাদের সবার থেকে বড় পৌষালিদি। সো নিজের দিদিকে এইভাবে কেউ বলতে পারে? যারা এই পোস্টগুলো করছে তারা কি একবারের জন্য নিজের দিদির কথাটা ভাবেনি? হয়তো তাদের দিদি নেই। যাই হোক, পৌষালিদিকেও তো দিদি ভাবতে পারে, যেটা আমি ভাবি, আমার তো নিজের দিদি নেই, বাট পৌষালিদিকে আমি এতটাই ভালোবাসি, আমার সেই জায়গাটায় রয়েছে মনের ভেতরে। কেউ আমি রাখি পড়ায় না, কেউ আমি ভাইফোঁটা দেয় না, আমার বোন দিদি কেউ নেই, বিশ্বাস করো। বাট পৌষালিদির মতো একটা দিদি পেয়েছি ইউটিউব রিভিউয়ার, এই যে প্ল্যাটফর্মটা, এই যে কমিউনিটিটা, এটা কি কম পাওয়া? কম পাওয়া নয়। পৌষালিদি ওরকম মানুষই নয়। জিৎদার নিজেই পৌষালিদি কি বিশাল বড় ফ্যান, তার সত্ত্বেও কিন্তু সমস্ত সুপারস্টারদের, সমস্ত অভিনেতাদের তিনি প্রচার করেন, তিনি বিভিন্ন আপডেটস দেন এবং নিজের মুখেই সেই কথাটা পৌষালিদি প্রচুর ভিডিওতে বলেছেন। ইভেন জিৎদা নিজেই জানেন যে পৌষালিদি জিতের ফ্যান্স, দেবদাও জানেন পৌষালিদি জিতের ফ্যান। পৌষালিদি Shakib Khan কে তুখর ভালোবাসেন, মন থেকে প্রচণ্ড বেশি ভালোবাসেন। সেটা কি পৌষালিদির অপরাধ? কোনো সুপারস্টারকে, কোনো মানুষকে, সবচেয়ে বড় কথা মানুষ, সুপারস্টার হওয়ার আগে মানুষ হতে হয়। কত বড় মনের মানুষ জিৎদা, দেবদা, বুম্বাদা, কত বড় মনের মানুষ, সাকিব ভাইয়া, এরা কত হাম্বেল পার্সন, কত ভালো মানুষ। তো এদেরকে নিয়ে তো কোনো প্রবলেম নেই। পৌষালিদি কি এদের নামে কোনো কুৎসা রটিয়েছে কোনো দিন? রটায়নি। কোনো খারাপ কিছু ভিডিও বানিয়েছে? নিশ্চয়ই বলেনি। আমি আমি দেখিনি কোনো দিন পৌষালিদি যে কোনো নায়ককে, কোনো অভিনেতাদের অপমান করে, ইনসাল্ট করে কোনো ভিডিও বানিয়েছে, আমি বিশ্বাস করে কোনো দিন দেখিনি। তাহলে পৌষালিদিকে কেন এই সমস্ত গালিগালাজ শুনতে হবে? পৌষালিদি যদি সেই ভুলটা না করে তাহলে পৌষালিদিকে কেন সেটা ব্যাক করা হবে কোনো কারণ ছাড়া? আমার খুব জানতে ইচ্ছা করছে পৌষালিদির অপরাধটা কি? Shakib Khan এর এত ভিডিও করছে বলে সেটা কি অপরাধ? তা সেটা তো তাদের চ্যানেল, সেটা তো তাদের জীবিকা নির্বাহের একটা মাধ্যম। সেখানে Shakib Khan এর যদি ভিডিও তারা পোস্ট করেন, সেটা যদি মানুষজন দেখেন এবং সেটা সত্যিকারের নিউজ, সেইগুলোই তো আপডেটেড নিউজ, ট্রেন্ডিংয়ের নিউজ, সেগুলো যদি তিনি দিয়ে থাকেন, সেটা কি পৌষালিদি বা সৃঞ্জয়দার অপরাধ? সেটা তাদের দোষ, সেটা তাদের ভুল। তারা আপডেট পেলে সেই আপডেটটা তাদের চ্যানেল থেকে দেবে না, সে তারা সেই চ্যানেলটা বানিয়েছে কী জন্য? আপডেট দেওয়ার জন্য। তাহলে তাদের দোষটা কোথায়? আমার কাছে মেন প্রশ্ন হচ্ছে এটা।
সুতরাং এটা কোনো দোষ গুণের কিছু নেই, তারা কোনো দোষ করেনি, আমি যেটা মানে বুঝলাম। এবং যে পেজটা থেকে এইগুলো পোস্ট করা হয়েছে, দিদির নামে বিভিন্ন রকম Shakib Khan এর একটা ছবি লাগানো হয়েছে, মুখোশ লাগানো হয়েছে, ঠিক আছে, সৃঞ্জয়দার মুখের জায়গায় একটা তারা বিয়ে বাড়িতে ঘুরতে গেছিলো দাদা আর দিদি, সেই ছবিটাকে তুলে এনে এইরকমভাবে একটা ক্রাইম করা হচ্ছে। এটাকে তো ট্রোলও বলে না, মিমসও বলে না, I think এগুলোকে জাস্ট জঘন্যতম নোংরামি বলা হয়। একটা নারীকে যে সম্মান দিতে জানে না সে পুরুষ বলে আমি মনে করি না। কি অ্যাডমিন রয়েছে আমি জানি না, জানার দরকারও প্রয়োজন মনে করি না, বাট তারা মানুষ নয়, অমানুষ। নাহলে এই কাজটা তারা করতো না। তারা কোন দেশে আমি জানি না, ইন্ডিয়া বা বাংলাদেশ, what ever, দেশটা ম্যাটার করবে না, মানুষের চরিত্রটা, মানুষের স্বভাবটা ম্যাটার করবে এখানে। এটা খুবই বাজে একটা কাজ হয়েছে, যারা এই কাজটা করেছেন। সমস্ত মানুষকে সম্মান দেওয়া উচিত, নারী পুরুষ নির্বিশেষে। অ্যান্ড পৌষালীদি আমাদের সবার অভিভাবক, ঠিক আছে। রিভিউয়ার কমিউনিটিতে কটা মেয়ে আছে আমি জানি না, সিরিয়াসলি কটা মহিলা রয়েছে আমি জানি না, বাট পৌষালীকেই আমি চিনি একমাত্র। তার সাথে দেখা হয়নি, কথা হয়নি, বাট খুব তাড়াতাড়ি আশা করছি দেখা হবে, আমার দিদির সাথে দেখা হবে, আমার দিদি পৌষালীদি। সো প্রতিবাদটা করেছি কারণ এই প্রতিবাদ করাটা আমার রক্তে রয়েছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রতিবাদ সিনেমাটা দেখে আমি বড় হয়েছি। অ্যান্ড আশেপাশে পাড়ায় প্রতিবেশীদের যে সমস্ত নোংরামিগুলো হয়, সমাজ বিরোধী যে যে সমস্ত কাজকর্ম হয়, সেখানে কিন্তু আমি প্রতিবাদ করি। কোনো রকম অন্যায় দেখলে আমি প্রতিবাদ করতে ভালোবাসি। সেই বুকের পাটাটা, সেই পারিবারিক শিক্ষাটা আমার রয়েছে, কাউকে ভাই ভয় পাই না। যেখানে মিথ্যেমো দেখবো, যেখানে নোংরামি দেখবো, যেখানে অন্যায় দেখবো, সেখানে আমি প্রতিবাদ করবই, সেটা যেই হোক না কেন। সো এই ভিডিওটা কাউকে কোনো রকম হার্ট করার জন্য নয়। আমি আবারও বলছি, সমস্ত মানুষ খুব ভালো, বাট যারা এই কাজগুলো করেছে তাদের উদ্দেশ্যে বলেছি। কোনো ফ্যান ক্যাটাগরি, ফ্যান বেসদের, সুপারস্টারদের উদ্দেশ্য করে এই ভিডিওটা কিন্তু করা নয়। তোমরা যারা যারা আমায় পার্সোনালভাবে চেনো, তোমরা জানো যে অর্পণ ভাই কীরকম ছেলে, কীরকম মাইন্ডের ছেলে, কতটা ফ্র্যাঙ্কলি, কীরকম বড় মনের মানুষ আমি, সেটা তোমরা অনেকেই জানো, সেটা আমাকে নতুন করে বলতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো পৌষালী দি এবং সৃঞ্জয় দা, দাদা দিদি, তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? খারাপ লাগলে সেটাও জানিও, কিন্তু আমার এই যেটা মনে হয়েছে এই প্রতিবাদটা করতে আমি বাধ্য হলাম। এইটা যদি আমি প্রোটেস্ট না করতাম তাহলে নিজেকে না ক্ষমা করতে পারতাম না, বিশ্বাস করো। নিজের কাছে নিজে ছোট হতাম। তার কারণ পৌষালী দি তো আমার দিদি, তো দিদির কোনো কিছু অসম্মান হলে ভাই তো প্রোটেস্ট করবেই, ভাই তো প্রতিবাদ করবেই, তাই না? তো আমার এই ভিডিওটার প্রত্যেকটা কথার সাথে তোমরা যদি একমত হও তো প্লিজ কমেন্ট বক্সে লিখো, কমেন্ট করে নিজেদের ওপিনিয়নটা জানিও। অ্যান্ড যদি আমার দ্বিমত কেউ হয়ে থাকো, আমার যদি কথা কারোর খারাপ লেগে থাকে, I am extremely sorry, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবাইকে, আমি কাউকে হার্ট করতে চাইনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, অ্যান্ড দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা।